বন্ধুরা, আজকে আমি চলে আসছি বগুড়ায় শাহ সুলতান বাবার মাজারে। আজকে বগুড়াতে অনেকে ওই বলে যে বৈশাখী মেলা, শেষ বৈশাখী, এবং অনেকে বলে শাহ সুলতান বাবার মাজারের মেলা, কেউ বলে পাগলা পাগলির মেলা। আমি আজকে দেখলাম পাশ দিয়ে কটকটি, অনেক সুন্দর সুন্দর কটকটির দোকান বসেছে, মেলা বসেছে দুই সাইড দিয়ে, লোকের লোক। কারণ আমরা সামনের দিকে যাব, মাজারের যে সামনের গেটটা আছে ওখানে আপনাদেরকে আমি দেখাবো কত সুন্দর দৃশ্য তুলে ধরার জন্য। এতই লোক, দেখলাম একটা জিনিস সামনে, মানে নাসির কটকটি মানে একটা অন্যরকম জিনিস। আপনার ওই যে ফিরিয়ে নিয়ে নিয়ে কটকটি নিতে হচ্ছে। আমাদের বগুড়াতে সুস্বাদু চাউলের গুঁড়ার যে কটকটি, নাসির কটকটি। এটা হচ্ছে আমাদের মাজারের গেট। ফার্স্ট টাইম এখান থেকে আমরা ভিতর দিকে যাব এবং অনেক দর্শনার্থী এপাশে এপাশে অনেক, যাতে আমরা কোথায় কোন পাশে দেখতে পাচ্ছি না। এখানেও গেট আছে, তারপর এদিকে অনেক গেট সাজানো আছে, অনেক মানুষজন। এটা মাজারের গেট, সামনে মাজারের গেট দিয়ে আমরা সামনের দিকে যাব। তো চলুন আমরা ভিতরে যাই, ভিতরে যেয়ে আপনাদেরকে রাতের চিত্র আমরা আপনাদের তুলে তুলে দেখাবো সব কিছু। হ্যাঁ, চলুন আমরা সবাই মিলে একসাথে সামনের দিকে যাব। হ্যাঁ, চলুন আপনাদেরকে সব কিছু ঘুরে দেখাবো। আমাদের এই গেটে প্রবেশ করছি, আর ভিতরে দেখলাম অনেক অনেক দর্শনার্থী এখানে বসে আছে। এত সুন্দর সুন্দর যে জিনিসগুলো দেখতে পাওয়া যাচ্ছে, আসলে। চলেন আমরা যাই। গেট। বন্ধুরা, আমরা আসছি মহাস্থান পাগলা পাগলির মেলা বলে অনেকে, আবার অনেকেও শেষ বৈশাখী মেলা বলে। আমাদেরকে সামনের দিকে যাব, আমরা দেখে সব কিছু বলবো এবং সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা আমাদের সবসময় আমার সাথে থাকবেন। আমরা উঠতে উঠতে সামনের দিকে যাচ্ছি, চলেন আমরা দেখি সামনের দিকে কী আছে। এত লোকের ভিড় যে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারতেছি না। আমরা উঠতে উঠতে সামনের দিকে যাচ্ছি, চোখে পড়লো অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতিগুলো, দেখ খুব ভালো লাগতেছে।
আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই মাজারের সামনের দিকে। এখানে দাঁড়িয়ে দেখলাম একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ, চতুর্দিকে এত ঝাড়বাতি এত সুন্দর, যে অনেক ভালো লাগবে। রাস্তা অনেক সময় এদিক দিয়ে যাওয়া আসার রাস্তা। তো আমরা সামনের দিকে চলেন যাই, দেখি কি আছে। চলেন আমরা সামনের দিকে যাই। এটা প্রায় মাজারের এই অপোজিট পাশে আরো সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে। মাজারের দৃশ্য দেখেন, কত সুন্দর লাইটিং করছে, দেখে খালি মন চায় সব দিকে ঘুরে ঘুরে। আমরা আরো সামনের দিকে যাব, আসলে দেখাবো আপনাদেরকে সব কিছু ঘুরে মিলে সব কিছু। হ্যাঁ, চলেন দেখি আমরা আরো সামনে যাই।
এই মুহূর্তে প্রতিটি পেটে ব্যথা তিনি আমার প্রচার লক্ষ্য করে আসুন।
দেখতে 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 চোখে পড়লো অনেক কিছু, অনেক রকমের জিনিস।
মাত্র 3টে মিনিট আমার এই আংটি ধারণ করে দেখুন। 3 মিনিটের মধ্যে পেটের ব্যথা না কমলে আমি আর একটি আংটিও বিক্রি করব না।
অনেক
আসুন।
চলেন আমরা সামনের দিকে যাই। দোকান, আংটির দোকান, অনেকে আংটি নিচ্ছে, ব্যাস নিচ্ছে। ওই পাশে অনেকে বসে আছে, এর পাশে আংটি দেখে মনে হয়। চলেন আবার সামনের দিকে যাই। আসলে মহাস্থানের সব কিছু ঘুরে দেখাবো আজকে বৈশাখী আমাদের কি হয়, অনুষ্ঠান কীভাবে সম্পূর্ণ হয়, কতটা ভালো লাগে, আমরা দেখাবো। আসেন চলেন, আমরা ঘুরতেছি, আমরা দেখি কত সুন্দর সুন্দর ব্যবস্থা, সবাই অনেক ব্যস্ত সময় পার করতেছে। ও দেখতে ঘুরতে ঘুরতে আমার ফুলগুলো চোখে পড়লো, যে ফুলগুলো দেখতে মন চায়। এই যে ভাই, বাসা কোথায় আপনার?
রাজশাহী।
রাজশাহীতে? ও, আসলে আমাদের এখানে এই মহাস্থান শেষ বৈশাখী মেলাতে এবং অনেকে অনেক নারী বলে, সেটা আসলে ওই কেউ সারাদিন বাবার পাক বলে।